আসসালামু আলাইকুম। আমি আবু Sayeed Munna. আমি কয়েকদিন, যেহেতু নির্বাচন খুবই সন্নিকটে আমাদের, মাত্র ১৪-১৫ দিন আমাদের হাতে রয়েছে, তাই আমি একটু হ্যাঁ ভোটের পক্ষে বা বিপক্ষে আমাদের কোনটাতে ভোট দেওয়া উচিত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর এক্ষেত্রে আমি যে বিষয়ের উপরে কথা বলবো সেটি হলো আমাদের জুলাই সনদ যেটি রয়েছে, অর্থাৎ জুলাই জাতীয় সংস্কার প্রস্তাব যেটি দেওয়া হয়েছে, এই সনদের উপরে কথা বলবো। ৪৮টি প্রস্তাবের কথা বলা হয়েছে এবং ৪৮টি প্রস্তাবের মধ্যে আমি ৯টি ক্যাটাগরিতে এই প্রস্তাবগুলোকে ভাগ করেছি। আজকে আমরা দ্বিতীয় যে ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরির মধ্যে পড়ছে ১০ নম্বর প্রস্তাব, ১১, ১২ এবং ১৩। এই ৪টি প্রস্তাব নিয়ে আজকে আমরা আলোচনা করব যে কেন আমাদের আসলে হ্যাঁ ভোটের পক্ষে বা হ্যাঁ ভোট দেওয়া উচিত। যেমন আমাদের যিনি বর্তমান রাষ্ট্রপতি রয়েছেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, মাননীয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি রয়েছেন। এর আগেও আমাদের আরও অনেক রাষ্ট্রপতি ছিলেন, যেমন আমাদের আব্দুল হামিদ, তিনিও রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো সেক্ষেত্রে আসলে যে বিষয়টি ছিল যে আগে কয়েকটি বিষয় ছিল, সেটি হলো যে জাতীয় সংসদ আমরা জানি যে এখনও এক কক্ষ বিশিষ্ট রয়েছে এবং এই নির্বাচন পদ্ধতি ছিল সংখ্যাগরিষ্ঠতার ক্ষেত্রে এবং এটি ছিল সাধারণ সংখ্যাগরিষ্ঠতা, অর্থাৎ ৩০০ জন যদি আমরা ধরি তাহলে সেক্ষেত্রে ১৫১ জন, অর্থাৎ আমাদের যে নির্বাচন পদ্ধতি রয়েছে, নির্বাচন পদ্ধতি এবং আমাদের জাতীয় সংসদে রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রেও একই ছিল। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি সবচেয়ে মারাত্মক আমাদের বাংলাদেশের জন্যে, সেটি হলো রাষ্ট্রপতি হতে পারতেন যে কোনো দলীয় ব্যক্তি। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল এবং এটি আমাদের জন্য সবচেয়ে ক্ষতিকারক। তো আমাদের যে ১০ নম্বর যে প্রস্তাব রয়েছে, সংস্কার প্রস্তাব, সেখানে যেটি বলা হয়েছে সেটি হলো যে এখনকার যে সংসদ হবে, আপনারা সকলেই জানেন এবং অনেকেই শুনেছেন, সেটি হলো দুই কক্ষ বিশিষ্ট আমাদের সংসদ হতে চলেছে যদি আমরা হ্যাঁর পক্ষে ভোট দিই। এবং এখানে একটি নিম্ন কক্ষ এবং একটি উচ্চ কক্ষ থাকছে। এবং আগে যেমন সাধারণ সংখ্যাগরিষ্ঠতা ছিল, এই সাধারণ সংখ্যাগরিষ্ঠতা কিন্তু বর্তমান সময়ে, অর্থাৎ আমরা যদি হ্যাঁর পক্ষে ভোট দিই, তাহলে সেক্ষেত্রে বলা হচ্ছে যে এই সাধারণ সংখ্যাগরিষ্ঠতা আমরা তখন গোপন ভোটে আমরা কিন্তু কি করতে পারবো, আমরা গোপন ভোট, যারা সংসদ সদস্য হবেন তারা গোপন ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ভোট প্রদান করতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই প্রস্তাবের যে অংশটি, সেটি হলো বলা হচ্ছে রাষ্ট্রপতি যিনি নির্বাচিত হওয়ার জন্য প্রার্থী হবেন, তাকে অবশ্যই কোনো দলের, কোনো সরকারের বা কোনো রাজনৈতিক পদে থাকা যাবে না। এটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমরা সবসময় দেখে আসি যে এই আমাদের যে যারা রাষ্ট্রপতি রয়েছেন তারা নামমাত্র রাষ্ট্রপতি, অর্থাৎ নমিনাল রাষ্ট্রপতি হয়ে থাকে এবং তাদের আসলে শুধুমাত্র তারা পুতুলের মতন আসলে কাজ করে থাকে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই যে ১০ নম্বর যে প্রস্তাবটি রয়েছে, প্রস্তাবের বিষয়গুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি, অর্থাৎ আমরা যদি হ্যাঁ ভোটের মাধ্যমে এগুলোকে সামনের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের জনগণ সুফল পাবে বলে আমি আশা করি। আর আমরা যদি হ্যাঁ ভোট দিয়ে থাকি তাহলে ১০ নম্বর প্রস্তাবের ক্ষেত্রে যে বিষয়গুলো আমাদের সাথে ঘটতে পারে, সেক্ষেত্রে বলা হচ্ছে যে রাষ্ট্রপতি নিয়োগের ক্ষেত্রে আর তেমন কোনো সরকারি নিয়ন্ত্রণ বা একক সরকারি নিয়ন্ত্রণ থাকছে না এবং যে কোনো দল চাইলেই কিন্তু তাদের পছন্দের ব্যক্তিকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দিতে পারছেন না। দ্বিতীয় ক্যাটাগরির দ্বিতীয় যে প্রস্তাবটি রয়েছে সেটি হলো ১১ নম্বর প্রস্তাব, যেখানে বলা হচ্ছে রাষ্ট্রপতির নিয়োগ আমরা এর আগে পড়েছি। এখন রাষ্ট্রপতির মাধ্যমে যে নিয়োগগুলো হয় এবং রাষ্ট্রপতির যে ক্ষমতা, এই নিয়োগ করার যে ক্ষমতা, সে ব্যাপারে আসলে আলোচনা করা হয়েছে। আগে যে বিষয়গুলো ছিল সেগুলো যদি আমরা একটু আলোকপাত করি, তাহলে সেক্ষেত্রে রাষ্ট্রপতি যে কোনো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করতেন। দ্বিতীয় যেটি ছিল সেটি হলো তার নিয়োগ দেওয়ার যে ক্ষমতা সেটি ছিল খুবই সীমিত, অর্থাৎ যেহেতু প্রধানমন্ত্রীর পরামর্শ লাগতো, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী না চাইলে কিন্তু তিনি কোনো ধরনের কি বলে নিয়োগ দিতে পারতেন না। এবং এক্ষেত্রে আরও একটি যে বিষয় ছিল সেটি হলো রাজনৈতিক যে প্রভাব, এই রাজনৈতিক প্রভাবটা ছিল অনেক বেশি। এখন যদি আমাদের এই যে প্রস্তাবে আসলে কি বলা হয়েছে, হ্যাঁ এর পক্ষে যদি আমরা ভোট দিই তাহলে সেক্ষেত্রে কি বলা হচ্ছে বা কি হতে পারে আমাদের বাংলাদেশে। এক্ষেত্রে বলা হচ্ছে যে রাষ্ট্রপতি এক্ষেত্রে প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়াই, অর্থাৎ তিনি নিজস্ব এখতিয়ার বলে এখন কি করতে পারবেন, নিয়োগগুলো দিতে পারবেন। গুরুত্বপূর্ণ বাংলাদেশের বা রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ যে পদগুলো রয়েছে, এই পদগুলোতে নিয়োগ দিবেন একক এখতিয়ারে মাননীয় রাষ্ট্রপতি। এরপরে যেটি বলা হয়েছে যে আসলে কোন কোন ক্ষেত্রে আসলে বা কোন কোন গুরুত্বপূর্ণ যে পদগুলো রয়েছে পদগুলোতে রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকেন। আমরা নর্মালি জানি যে আসলে আমাদের যে প্রধান বিচারপতি আছেন তাকে নিয়োগ দিয়ে থাকেন রাষ্ট্রপতি। তো এক্ষেত্রে বলা হচ্ছে যেমন আরও অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, যেমন মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, প্রেস কাউন্সিল, আইন কমিশন, বাংলাদেশ ব্যাংক গভর্নর ইত্যাদি। অর্থাৎ যে গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বাংলাদেশের সরকারি, সেই প্রতিষ্ঠানগুলো যারা আসলে বাংলাদেশের চালিকা শক্তি হিসেবে কাজ করে। আমরা দেখেছি যে আওয়ামী ফ্যাসিবাদের সময়ে প্রশাসনকে কিভাবে লেলিয়ে দেওয়া হয়েছে আমাদের আপামর জনতা এবং ছাত্র জনতার বিপক্ষে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে গুরুত্বপূর্ণ যে পদগুলো রয়েছে সেখানে যখন রাষ্ট্রপতি নিরপেক্ষভাবে নির্বাচিত হবেন, তিনিও কিন্তু নিরপেক্ষ লোকজনকেই নির্বাচন করবেন, অর্থাৎ নিয়োগ দিয়ে থাকবেন। এবং এক্ষেত্রে বলা হচ্ছে রাজনৈতিক যে প্রভাব ছিল সেটি অবশ্যই কমে আসবে, যেহেতু প্রধানমন্ত্রীর কোনো হস্তক্ষেপ এখানে থাকছে না। ফলে অবশ্যই এই ১১ নম্বর যে প্রস্তাবটি রয়েছে সেটি বাস্তবায়নের জন্যে হলেও আমাদের অবশ্যই আমাদের যে গণভোট হচ্ছে সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের উচিত হ্যাঁ ভোটে, অর্থাৎ হ্যাঁতে ভোট দেওয়া। দ্বিতীয় ক্যাটাগরির তৃতীয় যে প্রস্তাবটি আমাদের এখানে রয়েছে সেটি হলো প্রস্তাব ১২, অর্থাৎ এখানে বলা হচ্ছে রাষ্ট্রপতির অভিশংসন। এখন অভিশংসন কি? এটিকে আসলে ইংরেজিতে ইমপিচমেন্ট বলা হয়। অভিশংসন হলো যে কাউকে কোনো দায়িত্ব থেকে আসলে পদত্যাগ করানোর যে প্রথম যে ধাপ বা প্রক্রিয়া, এই প্রক্রিয়া শুরু হওয়ার যে ধাপটি রয়েছে সেটিকে আসলে অভিশংসন বলা হয়। এখন আমাদের যে রাষ্ট্রপতি রয়েছে, এই রাষ্ট্রপতি যেমন আমাদের বর্তমান সময়ে রাষ্ট্রপতি রয়েছেন শাহাবুদ্দিন চুপ্পু। তো ইনাকে যদি আমরা আসলে অভিশংসন বা তাকে যদি পদত্যাগ করাতে চাই বা আসলে কোন কোন বিষয়গুলো করলে তিনি পদত্যাগ করবেন, এ বিষয়টি আসলে বর্তমান যে সংবিধান রয়েছে সে সংবিধানে কারণগুলো আছে, যে কারণগুলো দেওয়া আছে সেগুলো খুবই অস্পষ্ট, অর্থাৎ ক্লিয়ার না। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে যে প্রক্রিয়া রয়েছে এই প্রক্রিয়াটিও অনেকটা জটিল এবং বলা যায় যে দুর্বল একটা প্রকৃতির প্রক্রিয়া রয়েছে। এবং জবাবদিহিতার যে বিষয়টি রয়েছে সেটিও আমরা দেখছি যে আসলে বাস্তবে নেই বললেই চলে। এখন আমরা যদি হ্যাঁ এর পক্ষে ভোট দিই, অর্থাৎ যদি গণভোটে আমরা হ্যাঁ ভোট দিয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে আসলে যে সংস্কার প্রস্তাবটি করা হয়েছে সে সংস্কার প্রস্তাবটি আসলে কি হতে পারে সে বিষয়টি আমরা অনেকেই হয়তোবা আমাদের অজানা থাকতে পারে। তো প্রস্তাবে যেটি লেখা আছে বা যেটি বলা হচ্ছে সেটি হলো যে এই ইমপিচমেন্ট অর্থাৎ অভিশংসন, রাষ্ট্রপতির অভিশংসন বা পদচ্যুত করার জন্যে প্রথম যে বিষয়টি বলা হচ্ছে সেটি হলো যে কোন কোন কারণগুলো নির্দিষ্ট করা হয়েছে। যেমন বলা হয়েছে রাষ্ট্রদ্রোহ, দ্বিতীয় বলা হচ্ছে গুরুতর অসদাচরণ এবং সংবিধান লঙ্ঘন। অর্থাৎ এই তিনটি গুরুত্বপূর্ণ যদি অপরাধ বা যদি ত্রুটি তার মাধ্যমে ঘটে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে কি করা যাবে, তার বিপক্ষে অভিশংসন প্রক্রিয়াটি শুরু করা যাবে। পরের যে পদ্ধতি রয়েছে, আগে যেমন একটি সংসদ ছিল, মানে অর্থাৎ একক কক্ষ বিশিষ্ট যেহেতু সংসদ ছিল, ফলে সেখানে আসলে সব কিছু ডিসাইডেড হতো। এখন যেহেতু দ্বিকক্ষ বিশিষ্ট অর্থাৎ নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ রয়েছে, প্রথমে নিম্নকক্ষে যে সংসদ সদস্যরা থাকবেন তাদের 2/3 ভোটে এই সিদ্ধান্তকে পাশ হতে হবে, অর্থাৎ অভিশংসন যে প্রক্রিয়াটি রয়েছে সেটিকে পাশ হতে হবে এবং পরবর্তীতে সেটি আবার যাবে উচ্চকক্ষে। উচ্চকক্ষে আবার 2/3 ভোটের মাধ্যমে এই অভিশংসন যে প্রক্রিয়াটি রয়েছে বা রাষ্ট্রপতির যে পদচ্যুত করার যে প্রক্রিয়াটি রয়েছে সেটি সম্পন্ন করা হবে। অর্থাৎ এখানে চাইলে কেউ কাউকে যেমন রাষ্ট্রপতিকে যেমন অপসারণ করতে পারবে না, আবার ঠিক একইভাবে রাষ্ট্রপতি যে কোনো কাজ করেই এখান থেকে বাঁচার কোনো সুযোগ থাকছে না বললেই চলে। আর এই কারণে আমাদের প্রত্যেকের উচিত এবারের ভোটে অবশ্যই হ্যাঁ ভোট দেওয়া। ক্যাটাগরি 2-এর আরও একটি প্রস্তাব রয়েছে, সেটি হলো প্রস্তাব নাম্বার 13। এই প্রস্তাব নাম্বার 13-র ক্ষেত্রে বলা হচ্ছে রাষ্ট্রপতির যে ক্ষমা ও দণ্ড মওকুফের যে বিধান ছিল সেটির ব্যাপারে এখানে কিছু সংশোধনী বা পরিমার্জন এখানে নিয়ে আসা হয়েছে এবং এখানে বলা হচ্ছে আগেকার যে পদ্ধতি বা বর্তমানে যে এখনও যে এক্সিস্টিং যে পদ্ধতি আছে সেখানে বলা হচ্ছে যে এই ক্ষমা প্রদর্শনের যে পদ্ধতি ছিল সেটি ছিল একদম একক সিদ্ধান্ত রাষ্ট্রপতির। দ্বিতীয় বলা হচ্ছে যে আমাদের যে পক্ষ ভুক্তভোগী ছিল, অর্থাৎ যারা মামলা করে কোনো আসামিকে দণ্ডপ্রাপ্ত করেছেন মাননীয় আদালত, এরকম যারা ভুক্তভোগী যারা ছিলেন অর্থাৎ ক্ষতিগ্রস্ত যে পক্ষ, তাদের আসলে তেমন কোনো গুরুত্ব ছিল না, অর্থাৎ তাদের ব্যাপারে বা তাদের কাছ থেকে কোনো ধরনের পরামর্শ বা তাদের কোনো অনুমতির কোনো প্রয়োজন হতো না। এবং আরও একটি বিষয় ছিল, সেটি হলো যে এই ক্ষমা মওকুফ অর্থাৎ মানে ক্ষমা ও দণ্ড মওকুফের যে পদ্ধতিটি ছিল এটির স্বচ্ছতা ছিল না বললেই চলে। তো যদি আমরা হ্যাঁর পক্ষে ভোট দিই এবং এই হ্যাঁ যদি জয়যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের যে জুলাই সনদের যে সংস্কার প্রস্তাব রয়েছে 13 নম্বর প্রস্তাবে যে বিষয়গুলো বলা হচ্ছে সেটি হলো যে প্রথমেই আমাদেরকে যখন আমাদের রাষ্ট্রপতি, মাননীয় রাষ্ট্রপতি যখনই কাউকে ক্ষমা করতে যাবেন সেক্ষেত্রে অবশ্যই নির্দিষ্ট নীতিমালা তাকে অবশ্যই কি করতে হবে, পালন করতে হবে বা সেটিকে অনুসরণ করতে হবে এবং আইনি মানদণ্ডে অবশ্যই হতে হবে। অর্থাৎ আইনে যেভাবে আসলে বলা আছে ঠিক সেভাবেই একজন রাষ্ট্রপতি একজন দণ্ডপ্রাপ্ত আসামিকে চাইলে তার ক্ষমা মওকুফ বা কমানোর যে পদ্ধতি রয়েছে সেটির দিকে তিনি যেতে পারেন। পরবর্তী যেটি বলা হচ্ছে সেটি হলো যে অবশ্যই অবশ্যই যারা ভুক্তভোগী ছিল, অর্থাৎ আমরা যাদেরকে বাদী বলে থাকি, এই বাদীর অবশ্যই সম্মতি লাগবে। অর্থাৎ যখনই রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করতে পারবেন না বা চাইলেই কারো দণ্ড মওকুফ বা কমানোর যে ব্যাপারটি সেটি কিন্তু করতে পারবেন না। এখানে অবশ্যই ভুক্তভোগীর অবশ্যই সম্মতি লাগবে এবং বর্তমান সময়ে যে আসলে প্রক্রিয়া যেটি রয়েছে, আমরা বলছিলাম যে এখানে স্বচ্ছতা কম রয়েছে। নতুন যে প্রক্রিয়া আমরা এখানে দেখতেই পাচ্ছি যে যেহেতু এগুলোকে আইন এবং নির্দিষ্ট নীতিমালা অনুসরণ করে করা হবে, স্বাভাবিকভাবেই এখানে এবং আরও একটি বিষয় এখানে যুক্ত করা হয়েছে, সেটি হলো ভুক্তভোগীর সম্মতি অবশ্যই অবশ্যই প্রয়োজন। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই প্রক্রিয়াটি বর্তমান সময়ে সময়ের চাইতে নতুন যে প্রস্তাবটি করা হয়েছে ১৩ নম্বর প্রস্তাব, এই প্রস্তাবটি বেশি স্বচ্ছতা প্রদান করবে। আর এই কারণে প্রত্যেকটা মানুষের উচিত, প্রত্যেক নাগরিকের উচিত, প্রত্যেক ভোটারের উচিত এবং নিজে হ্যাঁ ভোট দেওয়া এবং আপনার পরিবার, আপনার প্রতিবেশী, আপনার পাড়া মহল্লা এবং গোটা এলাকার প্রত্যেককে অবশ্যই অবশ্যই উৎসাহিত করা হ্যাঁ ভোট দেওয়ার। কারণ হ্যাঁ ভোট মানে আপনি, হ্যাঁ ভোট মানেই আপনার স্বার্থ। আর আপনার স্বার্থ আপনি যদি নিজে বুঝে না নেন, কোনো পলিটিক্যাল পার্টি, কোনো রাজনৈতিক দল কখনোই আপনার পক্ষে সেই অধিকারগুলো বুঝিয়ে দিবে না। সকলে ভালো থাকবেন। সামনের দিন আমরা প্রথম অথবা তৃতীয় ক্যাটাগরি নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।